শীতের দিনে এই গভীর রাতে সারা রাত্রি স্টেশনে ঘুরে অসহায় মানুষের পাশে কম্বল দিয়ে সাহায্য করলো স্বেচ্ছাসেবী যুবকরা। শীত, গ্রীষ্ম, বর্ষা খোলা আকাশের নিচে ওদের বাস। কেউ প্লাস্টিকের ছাউনি দিয়ে রাত কাটায়, কেউ বা আবার খোলা আকাশের নিচে বছরের পর বছর রাত কাটিয়ে ফেলছে। ঝড় ঝাপটার ভয়ে কারো আবার উড়ালপোল বা সেতুর নিচেই বাস। আবার স্টেশনে স্টেশনে নিজের সংসার তৈরি করে ফেলেছে। কারো বাবা মা ভাই বোন থেকেও নেই, কারো আবার তাও নেই। আর তাই আবহাওয়ার পরিবর্তনের ফলে ধীরে ধীরে শীতের আগমন ঘটেছে। শীতের দিনে উচ্চ এবং মধ্যবিত্তদের কাছে উৎসবের সময়, কিন্তু এদের কাছে আর পাঁচটা মানুষের মতো নয়। সমাজে পিছিয়ে পড়া মানুষদের জন্য এই শীতের নিয়ে এক ভয়াবহ দুর্ভোগ। তাই আমাদের প্রত্যেকের উচিত নিজ নিজ অবস্থান থেকে সমস্ত মানুষদের পাশে দাঁড়ানো উচিত। তাহলে হয়তো এই শীতের দিনে মানুষগুলো কষ্ট থেকে কিছুটা হলেও শান্তি পাবে। বাস, ট্রেন স্টেশনে, বাজার ঘাটে রাতের বেলায় অনেক অসহায় মানুষকে পড়ে থাকতে দেখা যায়। আমরা যখন লেপ কম্বল গায়ে জড়িয়ে দীর্ঘ রাতে নির্দ্বিধায় ঘুমায়, তখন তাদের রাত কাটে শীতের প্রকোপে জবুথবু হয়ে। যার পেটে ভাত নেই, গায়ে গরম কাপড় জুটবে কোথা থেকে? আমরা কি পারি না একটু সাহায্য করে এগিয়ে আসতে? এমনই ছবি ধরা পড়ল দক্ষিণ চব্বিশ পরগনার বারাসাতের দক্ষিণ বারাসাতের কয়েকটি যুবক তাদের নিজের জমানো টাকায় স্মৃতির দিনে স্টেশনে স্মৃতির দিনে অসহায় মানুষের কম্বল তুলে দিচ্ছেন এই যুবকেরা। তারা অন্যান্য মানুষকে এগিয়ে আসার বার্তা দিলেন এই সমস্ত মানুষদের জন্য।
এই ভালো কাজের মিশন নিয়ে স্টেশনে আসার একটাই উদ্দেশ্য আমাদের, যে সমস্ত মানুষ নিপীড়িত, লাঞ্ছিত, যে সমস্ত মানুষ অসহায়, শীতে তাদের বস্ত্র নেই, আহার নেই, অনিদ্রা অনাহারে স্টেশনে ভবঘুরেদের মতো দিন কাটাচ্ছে, সেই সমস্ত মানুষদের যদি আমরা তাদের পাশে থেকে তাদের একটা কম্বল তুলে দিতে পারি, তাদের হাতে তাদের কিছু খাবার তুলে দিতে পারি, তাহলে আমরা নিজেদেরকে অনেক ধন্য মনে করব। আজকের এই ভালো কাজের মিশন, এটা আমাদের বিগত তিন বছর ধরে এই কাজ আমরা করে আসছি। বিভিন্ন সোশ্যাল ওয়ার্কের কাজ আমরা করি, মানুষের পাশে থাকা, মানুষ অসহায় মানুষকে রাস্তা থেকে নিয়ে হসপিটালে নিয়ে যাওয়া, তাদেরকে চিকিৎসার ব্যবস্থা পাইয়ে দেওয়া, এমনকি।
আজকে এই উদ্যোগ সত্যিকারে যাদের পাশে কেউ দাঁড়ায় না, যারা স্টেশনে পড়ে অসহায় ভাব ভ্রাম্যমাণ হয়ে পড়ে থাকে, যাদের মানুষ মানসিক ভারসাম্যহীন, সেই সমস্ত মানুষ শীতের অভাব, শীতের যে কষ্ট, সেই যন্ত্রণা তারা যেভাবে পাচ্ছে, আজকের আমাদের ভালো কাজের মিশনের এই টিম আমরা নিজের চোখে দেখ দেখলাম যে কী কষ্টের মধ্যে মানুষ স্টেশনে পড়ে আছে, রাস্তার কোলে পড়ে আছে, তাদের মানে গায়ে একটা কম্বল নেই, একটা খাবারও খায় না, যে যার মতো কখন পড়ে থাকে, কীভাবে পড়ে থাকে তাদের এইটা দেখে আমাদের ভালো কাজের মিশনের টিম ভাবলো যে এদের পাশে থাকা উচিত। তাই আজকের রাত থেকে আমরা শুরু করি সারা রাত বিভিন্ন স্টেশনে স্টেশনে, বহরু স্টেশন, জয়নগর মা যে জয়নগর বিখ্যাত, সেই জয়নগর সব যেখানে যত অসহায় মানুষ সেখানে পড়ে আছে, যাদের গায়ে কম্বল নেই, অসহায় পরিস্থিতি, ভারসাম্যহীন, সেই সমস্ত মানুষের পাশে আমরা দাঁড়াবো। তাদের শীতের কষ্টটা, সেই যন্ত্রণাটা যাতে নিবারণ করা যায়, যতটুকু সম্ভব আমরা আজকের চেষ্টা করবো তাদের পাশে দাঁড়াতে।
কেন
আমরা যা টিম বেরিয়েছি ভালো কাজের মিশন থেকেই বেরিয়েছি, আর আমাদের এই টিমটার নাম ভালো কাজের মিশন। তো আমরা বিগত তিন বছর ধরে এই কাজটা করে আসছি। সুবিধাবঞ্চিত মানুষের পাশে দাঁড়ানো, বিভিন্নভাবে যে যেইভাবে অসুবিধাতে রয়েছে তাদের পাশে আমরা সেইভাবে দাঁড়ানোর চেষ্টা করি। এছাড়াও স্টেশনে যেসব ভবঘুরে ব্যক্তিরা পড়ে থাকে ওনাদেরকে আমরা ঠান্ডার সময় কম্বল বিতরণ করে থাকি। গত বছরও প্রায় সাড়ে তিনশোর বেশি কম্বল আমরা বিতরণ করেছি। আর ইতিমধ্যে এবছরে আমরা প্রথম শুরু করেছি, দেখি কতটা কী করা যায়
কেন এই উদ্যোগটা, কারণটা কি?
মানুষের উপকারের জন্য, যাতে মানুষ একটু উপকৃত হয়।
আজকে কত লোকের দিয়েছ?
আজকে আমরা তো পঞ্চাশ থেকে একশোর মতো টার্গেট নিয়ে বেরিয়েছি। এবার কতটা হয় তার উপরে নির্ভর। আমাদের তো এটা কোনো যে নির্দিষ্ট এত জন্য দিতে হবে এরকম কোনো ব্যাপার নয়। আমরা যতটা আমাদের সামনে পড়বে আমরা ততটা দেবো।
কোথা?
দক্ষিণ বারাসাত থেকে রেবতী মালির রিপোর্ট, DN News Bangla.